কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা আজকে আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। আমরা এই দোয়াটি সবাই জানি, কিন্তু আরাফাতের দোয়া যে এত সহজ দোয়া সেটা আমরা কয়জনে বা জানি? এই দোয়াটির এত যে ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিকে বিভিন্ন আমলে বিভিন্ন জায়গায় সেট করে দিয়েছেন। আসুন আমরা এই দোয়াটি শিখে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত দিনের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাত দিবসের দোয়া। আর আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছি তার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসা ও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাশি। আর শাইখুল আলবানী সহিহ তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।